আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি রাজশাহীর পদ্মা নদীর পাড়ে সীমান্তে নগর এই জায়গায় অবস্থান করছি। তো এই মুহূর্তে আমি দুজন ভাইকে পেয়েছি। ওনারা দেখলাম যে দেশীয় সাজে লাঠি নিয়ে এই জায়গায় উপস্থিত হয়েছেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি।
আপনার নাম কি?
সৌরভ।
আপনার নাম?
মোহাম্মদ রোহান আলী।
রোহান আলী। আচ্ছা, মাশাআল্লাহ। আমরা মূলত মানুষকে অনলাইন ভিত্তিক ইসলামের দাওয়াত দিই, মানুষের কোরআন এবং হাদিসের দিকে আমরা আহ্বান করি।
জি।
তো এ সম্পর্কে কিছু কথা বলা যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ জানা জানলে বলা যাবে, কিন্তু
জানা থাকলে বলা যাবে।
আচ্ছা, আপনি কি মুসলিম?
জি।
আপনি?
জি।
আচ্ছা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার সময় হয়?
পাঁচ ওয়াক্ত সময় না হলেও শুক্রবার এবং মাঝে মধ্যে হয় আর কি।
মাঝে মধ্যে। আপনি?
হ্যাঁ, শুক্রবার মাঝে মাঝে হয়।
আচ্ছা,
মানে আজকে পড়া হয়নি, কিন্তু অবশ্যই হয়।
আচ্ছা, ঘটনা হলো যে আমরা মুসলিম, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
জি।
ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। তো এটা কিন্তু এমন একটা ফরজ যেটাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
হুম।
এবং এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন, সেটার জন্য কত হাজার বছর যে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর জাহান্নামের আগুন এত সোজা না।
জি।
আপনি মনে হয় যে স্মোক করেন, সম্ভবত স্মোক করেন, হ্যাঁ, হাতে সিগারেট দেখতে পাচ্ছি।
জি। হ্যাঁ।
তো এই যে সিগারেট অথবা নামাজ না পড়ার শাস্তি, এটা ভয়ানক শাস্তি।
হ্যাঁ।
এজন্য আপনাদের কাছে অনুরোধ করব যে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আপনারা কন্টিনিউ করতে পারেন।
ঠিক আছে।
আর কোরআন পড়তে কি পারেন আপনারা?
জি পারি।
আপনি পারেন?
আমি হালকা পাতলা পারি, মানে ইয়া পারি।
কোরআন শিখে নিবেন। আমি এজন্য কথাগুলো বলছি, আপনাদের হয়তো কষ্ট লাগছে।
না না, কষ্ট লাগবে কে?
যৌবনকালের ইবাদতের দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি।
অবশ্যই।
আল্লাহ চায় যে আপনার মতো যুবক, আমার মতো যুবক, ভাইয়ের মতো যুবক, এই যুবকদের জান মাল আল্লাহ রাস্তায় আল্লাহ কুরবানি করে নিতে চান।
অবশ্যই।
লাইয়ানাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ সুন্দর চেহারা, হাড্ডি, গোস্ত, আমাদের ধন সম্পদ, এগুলো কোনো কিছুই চান না।
জি।
আল্লাহর কাছে এগুলো কোনো কিছুর অভাব নাই। আমরা যদি আল্লাহর জন্য হয়ে যাই, আল্লাহ শুধু দেখবেন যে আমাদের তাকওয়া কতটুকু আছে, আল্লাহ আমাদের জন্য হয়ে যাবেন। দুনিয়া এবং আখিরাতে আমাদের শান্তি তো আমরা অবশ্যই চাই।
জি।
যারা নামাজ বা ইসলামের মধ্যে থাকবে না, তাদের দুনিয়া এবং আখিরাতে আল্লাহ এমন ভাবে তাদেরকে গজব এবং দুশ্চিন্তায় মগ্ন করে দিবেন যে তার দুনিয়া এবং আখিরাত দুটোই নষ্ট হয়ে যাবে।
জি।
তা আমি আশা করবো যে আপনারা এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।